RGKar কাণ্ডে ধীরে ধীরে ঘনীভূত হচ্ছে প্রতিবাদ। বিভিন্ন সংগঠনের পাশাপাশি স্কুলের ছাত্রছাত্রীরাও নিরাপত্তার দাবিতে পথে নামছেন। বৃহস্পতিবার অর্থাৎ আজ আলিপুরদুয়ার জেলার মাদারিহাট বীরপাড়া ব্লকের খিদিরপুর রহমানিয়া হাই স্কুলের মাদ্রাসার পক্ষ থেকে ছাত্রছাত্রীদের নিয়ে একটি মিছিল বের করেন মাদ্রাসা কর্তৃপক্ষ। এই মিছিলে মাদ্রাসার শিক্ষক শিক্ষিকারা সহ পরিচালনা সমিতির সদস্যরাও অংশগ্রহণ করেন। সেই সঙ্গে কিছু অভিভাবকও এই মিছিলে পা মেলান। মিছিলটি মাদ্রাসা থেকে শুরু হয়ে শিশুবাড়ি এলাকার সর্বত্র পরিক্রমা করে মাদ্রাসা প্রাঙ্গণে এসেই শেষ হয়। মিছিল থেকে ছাত্রছাত্রীরা RGKar কাণ্ডের পরিপ্রেক্ষিতে নিজেদের নিরাপত্তা সুনিশ্চিত করার দাবিতে এই কাণ্ডে যুক্ত দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান। পথে ঘাটে চলাফেরা করার ক্ষেত্রে ছাত্রছাত্রীদের যাতে কোনো সমস্যা না পড়তে হয় সেই নিরাপত্তার দাবি সুনিশ্চিত করার দাবি জানায় ছাত্রছাত্রীরা। Bureau report, Bengal Times twenty four into seven.
High মাদ্রাসা শিশুবাড়িতে RGKar হত্যাকাণ্ডে যে প্রচণ্ড রাজ্য জুড়ে তথা দেশ জুড়ে যে তোলপাড় শুরু হয়েছে, আমরা সেই প্রতিবাদের একটা ছোট্ট অংশীদারি হলাম আজকে। কারণ এই ধরনের ঘটনার একটা বিস্তার, মানে সুবিস্তৃত একটা প্রতিবাদ হওয়া উচিত আমরা মনে করলাম। কারণ আগামী দিনের যারা নিগ্রহকারীরা এই সমাজের আশেপাশে আনাচে কানাচে লুকিয়ে রয়েছে, তাদের কাছে আমাদের ছাত্রছাত্রীদের মধ্যে দিয়ে এই বার্তাটা পৌঁছে দেওয়া যে বি অ্যালার্ট, তোমরা সচেতন হও। তাই আজকে আমরা সমস্ত ছাত্রছাত্রীদের নিয়ে আমাদের খিদিরপুর রহমানিয়া হাই মাদ্রাসার পক্ষ থেকে পথে হাঁটলাম এবং আমরা দোষীদের দ্রুত শাস্তি চাই, দ্রুত তাদের ধরা হোক এবং শাস্তি হিসাবে চূড়ান্ত শাস্তি আমরা ফাঁসি চাই। আমাদের সমস্ত ছাত্রছাত্রী তথা শিক্ষক শিক্ষিকা তথা এলাকার সমাজের প্রত্যেকটা মানুষের দাবি যে এই মানুষগুলোর ফাঁসি হোক। এটাই আমাদের এলাকার প্রশাসন তথা মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, তাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা দোষীদের ধরুন এবং চূড়ান্ত শাস্তি হিসেবে ফাঁসির ব্যবস্থা করুন। আর।